আমি যেহেতু স্বল্প আয়ের মানুষদের জন্য ভিডিও করি, তাই আমি চেষ্টা করছিলাম যে স্বল্প আয়ের মানুষ বা এখনকার যারা ব্যাচেলার আছে তারা কিন্তু শুধুমাত্র যে ভাত খেয়েই বা ভাত কাপড়ের একটা জীবন তারা ধারণ করেন তা কিন্তু না, তাদের কিন্তু পিৎজা খেতে ইচ্ছা করতে পারে, বার্গার খেতে ইচ্ছা করতে পারে। আমি এই ডেস্টিনেশনগুলো কোথায় চিপেস্ট পাওয়া যায় সেইটা একটু দেখানোর চেষ্টা করছি এবং সেটার প্রথম ডেস্টিনেশন আমার জন্য ডিগার্স উত্তরা। এর আরও কয়েকটা ব্রাঞ্চ আছে, কিন্তু আমরা যেহেতু উত্তরা দিয়ে যাচ্ছিলাম তাই উত্তরাটাই সবার আগে করলাম।
আর স্পাইসি চিকেন দেখতে পারেন, স্পাইসি হবে অনেক।
স্পাইসি চিকেনটা।
হ্যাঁ, স্পাইসি চিকেনটা স্পাইসি হবে, এটা ভালো হবে।
আর স্টেকের যেটা, ওইটা কি স্পাইসি?
একটু স্পাইসি ম্যাম, ভেরি স্পাইসি না, নর্মাল।
আচ্ছা।
আপনারা দুইজন বন্ধু এবং আপনাদের পকেটে পাঁচশো টাকার মতো আছে। ঢাকা শহরের একটা গ্ল্যামারাস ডেস্টিনেশনে এসে যদি পিৎজা খেতে চান সেক্ষেত্রে আপনারা ভাবতে পারেন ডিগার্সের কথা। এবং ডিগার্সের উত্তরায় একটা ব্রাঞ্চ খুলেছে এবং উত্তরা শুনলে আগে যেরকম দূরে মনে হতো এখন কিন্তু সেরকম দূরে মনে হয় না, কারণ এখন ঢাকার বেশ কয়েকটা জায়গায় মেট্রো রেলের সাথে উত্তরা একটা কানেক্টিভিটি তৈরি হয়েছে এবং যে কোনো মুহূর্তে আপনারা চাইলে উত্তরা চলে আসতে পারেন ষাট সত্তর টাকা মেট্রো রেলে ভাড়া দিয়ে, এবং এইখানে এসে পিৎজা খেতে পারেন দুইশো সত্তর টাকায় সর্বনিম্ন। হ্যাঁ, আপনার কানে আপনি নিশ্চিতভাবে ঠিক শুনছেন, দুইশো সত্তর টাকা থেকে শুরু করে আপনারা যদি দুইজনের জন্য একটা ছোট পিৎজা নিতে চান সেটার দাম হতে পারে তিনশো চল্লিশ, তিনশো সত্তর এবং নানা ধরনের ইনগ্রেডিয়েন্টস এখানে কিন্তু আছে। বিফ, চিকেন, শুধুমাত্র ভেজিটেরিয়ান যারা, ভেজিটেরিয়ানদের জন্য এখানে একটা পিৎজা আছে, সেটার নাম হচ্ছে টিপিক্যাল ভেজিটেরিয়ান পিৎজা, দুশো সত্তর টাকা এটার দাম। এবং একটা মজার ব্যাপার হচ্ছে আমি অন্যান্য যেসব পিৎজা রেস্টুরেন্টে গিয়েছি সেখানে গিয়ে দেখছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের দাম অনেক বেশি, দেড়শো, দুইশো, তিনশো টাকা পর্যন্ত দেখেছি। এইখানে দেখলাম ফ্রেঞ্চ ফ্রাইয়ের দাম মাত্র পঁচানব্বই টাকা, সফট ড্রিঙ্কস পঞ্চাশ টাকা স্মলটা। এবং এখানে বেশ কয়েকটা সিগনেচার পিৎজা আছে যেগুলো খেতে খুবই টেস্টি। আমি পিৎজাগুলো দেখাচ্ছি, কিন্তু তার আগে দেখাই এখানকার ডেকোরেশনটা। আপনারা যদি আপনাদের পার্টনারকে নিয়ে এখানে একটা ট্রিট দিতে চান সেক্ষেত্রে আপনার মনে হবে যে খুব সুন্দর ছবি তুলতে পারবেন, এরকম একটা জায়গা হলে ভালো হয়। এই ডিগার্স কিন্তু খুব ফটোজেনিক একটা জায়গা এবং ইনস্টাগ্রামেবল একটা জায়গা। এখানে এলে আপনারা প্রচুর ছবি তুলতে পারবেন, একই সাথে পিৎজার স্বাদ নিতে পারবেন একটা লিমিটেড খরচের মধ্যে। একটা ব্যাপার হচ্ছে প্রাইস কম, একই সাথে প্রাইসের সাথে আমাদের গুণগত মানটাও দেখতে হয়। যেহেতু পিৎজা আমাদের অনেকের কাছে একটা লাক্সারি আইটেম খাবারের জন্য, এবং এটার ক্ষেত্রে আমরা কম কম্প্রোমাইজ করতে চাই, যেখানে খাবারটা সবচেয়ে ভালো এবং সবচেয়ে কম দামে পাওয়া যায় সেখানেই আমরা যেতে চাইব। স্ক্রিনে যে পিৎজাটা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে চিকেন আলফ্রেডো, এবং যেহেতু তিনজন গিয়েছিলাম তাই আরও একটা পিৎজা আমরা অর্ডার করেছি যার নাম হচ্ছে steak on dough. Chicken Alfredo পিৎজাটার কথা আমি আলাদাভাবে বলবো, এটা ছিল অত্যন্ত সুস্বাদু এবং এটার মধ্যে চিজের পরিমাণ ছিল অনেক অনেক বেশি, এবং চিকেন আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কি পরিমাণ চিকেন এখানে দেওয়া হয়েছে। স্টেক অন do পিৎজার মধ্যে ছিল বিফ এবং মেল্টেড চিজ, এই চিজটাও খুব সুস্বাদু ছিল। পিৎজা খেতে গিয়ে আমি একটা সমস্যায় পড়ি যে আমি দুইটা স্লাইস খাওয়ার পরেই আমার পেট অনেকটাই ভরা ভরা লাগে, তাই আমার কাছে মনে হয়েছে যে থিন ক্রাস্ট পিৎজাটা আমার জন্য পারফেক্ট। এবং এটাই যে দেখতেই পাচ্ছেন চিজের পরিমাণ কি বেশি থিন ক্রাস্ট পিৎজার মধ্যে, এবং এইটাই আমার কাছে এখানে সবচেয়ে আকর্ষণীয় মনে হয়েছে।
আরও একটা ব্যাপার আমার কাছে খুব অ্যাট্রাকটিভ লেগেছে, সেটা হচ্ছে এখানকার এনভায়রনমেন্ট ছিল খুবই লাইভলি। এখন কিন্তু ঢাকাতে বেশ কয়েকটা স্ট্রিট পিৎজা গড়ে উঠেছে, আমরা সেগুলো পরবর্তীতে কভার করবো। কিন্তু দাম যদি কম্পেয়ার করি সেই তুলনায় এইখানে দুইশো সত্তর টাকা আমার কাছে খুবই রিজনেবল মনে হয়েছে এবং স্বাদও খুবই ভালো। আরও একটা মজার জিনিস হচ্ছে এখানকার যারা আশেপাশের ব্যাচেলার তারা ম্যাক্সিমাম হচ্ছে স্টুডেন্ট অথবা মাত্র চাকরিতে ঢুকছে এরকম, তো তাদের বাজেট কিন্তু অনেক কম থাকে। তারা এখানে হিউজ পরিমাণে আসে। আমি দেখছি আশেপাশে ইনস্টিটিউট থেকে একদম স্কুল ড্রেস পরা, একদম মানে ইনস্টিটিউশনের ড্রেস পরা বা ইউনিভার্সিটির সেই লোগো বা কার্ড ঝুলানো অবস্থায় এখানে চলে এসেছেন। দুপুরবেলা এই জায়গাটায় বেশ ভিড় থাকে, কারণ বের হয়ে যদি কারো পিৎজা খেতে ইচ্ছা করে স্কুল কলেজ থেকে, সেক্ষেত্রে এটা একটা ভালো ডেস্টিনেশন। এটা কিন্তু লোকেশনটা আমি যদি আপনাদের একটু বুঝিয়ে বলি, এটা জমজম টাওয়ারের ঠিক পরেই। আপনারা যদি এগারোর দিকে আসেন সেক্ষেত্রে কেএফসির যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটার ওইখানেই দেখবেন যে ডিগার্স খুব বড় করে দেওয়া আছে, পাশেই টেক আউট। এটা লোকেশন চিনতে আপনাদের খুব একটা সমস্যা হওয়ার কথা না। কেএফসির পাশের বিল্ডিংটাই বিএফসির ওপরে। আপনারা এখানে আসতে পারেন, মোটামুটি কম বাজেট নিয়ে এলেও এখানে আপনারা পেট ভরে পিৎজা খেতে পারবেন এবং সেগুলো খুব সুস্বাদু এবং জায়গাটাও খুব সুন্দর।